নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আমি আজকে চলে এলাম মথুরাপুর লালপুর। তো Lalpur Super Pigeon Club আজকের উদ্বোধনী সভা। তো এখানে বিশিষ্ট পায়রা প্রেমিক দাদারা রয়েছে, আপনাদের সাথে পরিচয় করে দেবো। আমি সরাসরি চলে যাব শাকিলদার কাছে, শাকিলদার সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেবো। মর্নিংয়ে সুন্দর পরিবেশে আপনাদের সকলকে আমার ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো বন্ধুরা, ভিডিওটা আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আজকে আমরা Lalpur Super Pigeon Club একটা পায়রা প্রেমিকবৃন্দ সব ছেলেদেরকে এক জায়গায় করে আমরা একটা ক্লাব তৈরি করার পরিকল্পনা নিয়েছি। তো আজকে সেই ক্লাবটার আজকের ওপেনিং, আজকে 1 সেপ্টেম্বর 2024-এ আমরা আজকের ক্লাবটা শুরু করছি এখান থেকে। তো আমার অনেক বিশিষ্ট বন্ধু বা অনেক বিশিষ্ট পায়রারা, অনেক সম্মানীয় লোকরা এসছে, ওনাদেরকে ক্লাবের একটা কমিটি তৈরি করা হয়েছে। আমরা আজকে সেই সূত্রে আমরা একটা পার্টিও চালু করছি, যেটা আমরা মামু সাহেব পার্টির আমি একজন সদস্য। তো সেই সূত্রে আমরা একটা ক্লাবে আমরা একটা সদস্য হয়েও আমি একটা পার্টিও তৈরি করব। তো আমাদের ক্লাবের প্রথমে যে ক্লাবটা তৈরি করছি সেই ক্লাবের কিছু বিশিষ্ট ব্যক্তিরা আছে, ওনারা কে কিরম কোথাকার লোক বা কে কীরকম পদে আছে আমরা একটু পরিচয় করে দিই ওনাদের সঙ্গে। তো আমাদের ক্লাবের মধ্যে প্রথমে আসছে আমাদের লোকমান দা, উনি আমাদের ক্লাবের সভাপতি।
আমার নমস্কার, আমার বাড়ি বাঁকড়া গ্রামে। আমি সাকিব ভাইয়ের যে ক্লাবের আজকের যে 1 জানুয়ারি 2024 আজকের উদ্বোধন এই ক্লাবের, আমি সভাপতি এবং এই ক্লাবটার আজকের উদ্বোধন।
1 সেপ্টেম্বর উনি সভাপতি। এই দাদা আমাদের সঙ্গে আছে, এই দাদা আছে, ইনি হচ্ছে সভাপতি ওই ক্লাবের। এনার বাড়ি
কাকদ্বীপ।
কাকদ্বীপ, যেটা নামখানা আমরা জানি অনেক দূর, বকখালি যেখানে আমরা সব পিকনিক করি সেই এলাকার বাড়ি নেই। নামখানা সুন্দরবনের প্রপার এলাকা, আমাদের গ্রাম্য পরিবেশ, সবাই গ্রামের ছেলে আমরা। আচ্ছা, আমাদের ক্লাব বলুন।
আমার নাম অনুপম বৈদ্য, আমার বাড়ি কাকদ্বীপ।
আচ্ছা, আমাদের ক্লাবের মধ্যে আরও অনেক ছেলে, একজন বিশিষ্ট মানুষ, ইনি হচ্ছে এখানে আবদুল্লাহ সর্দার, এনার বাড়ি ক্লাবের ইনি হচ্ছে এখানে ক্যাশিয়ার আবদুল্লাহ সর্দার, এনার বাড়ি হচ্ছে এখানে জয়নগর দুর্গাপুর, যেটা আমরা বিশিষ্ট প্রপার এলাকা, আমাদের যেটা মানে একটা স্ট্যান্ডার্ড জায়গা যেটা জয়নগর নামে চিনি, সেই জয়নগরের ব্যক্তি। ইনি অনেক সম্মানীয়, অনেক খুব ভালো পায়রাবাজ। এনার সঙ্গে আছে আমাদের সহ ক্যাশিয়ার
পঙ্কজ রায়, লক্ষ্মীকান্তপুর বাড়ি।
এটা আমাদের পঙ্কজ রায়, ইনি হচ্ছে এখানে আমাদের ক্লাবের সহ ক্যাশিয়ার। এনার বাড়ি হচ্ছে লক্ষ্মীকান্তপুর। ইনি আমাদের ক্লাবের একটা সুন্দর একটা পথ এবং খুব সুন্দর একটা বিশিষ্ট পায়রাওয়ালা, ইনি আমাদের সঙ্গে আছে। আমাদের ক্লাবের গেম সেক্রেটারি হিসেবে আছে সাদ্দাম, উনি আমাদের প্রোগ্রামে হয়তো আসতে পারেনি, ওনার যেহেতু একটা বাড়ির একটা মানে কাজের জন্য, ওনার ব্যক্তিগত কাজের জন্য আসতে পারেনি, উনি আমাদের ক্লাবের গেম সেক্রেটারি আছে এবং সহ গেম সেক্রেটারি আছে রাজা। এই রাজা লস্কর, আজারউদ্দিন লস্কর, ওনার বাড়ি হচ্ছে এই আমাদের গ্রামে লালপুর। লালপুর একটা কাবিলপাড়া বলে একটা পাড়া আছে, ওখানেই বাড়ি ওনার। তো উনি ওখানকার থাকে। তো উনি একটা খুব সুন্দর একটা ব্যক্তি এবং সবাই ওনাকে খুব ভালোভাবে চেনে, আমাদের গ্রামে ওনার ভালো একটা নাম আছে। তো আমাদের আরেকজন আছে সম্পাদক, যিনি আছে আমাদের মোস্তফা পাইক, ওনার বাড়ি হচ্ছে লক্ষ্মীকান্তপুর,
দুর্গাপুর।
লক্ষ্মীকান্তপুর দুর্গাপুর। সহ সম্পাদক আছে উনি, ওনার সঙ্গে ফারুকদা বলো, নামটা বলো ভালো করে বলো।
ফারুক লস্কর। আমার নাম এই জয়নগরে বাড়ি, নাম হচ্ছে ফারুক লস্কর।
তো আমাদের সদস্য মণ্ডলী যারা আছে আমাদের গ্রামে যারা সদস্য, সেই সদস্যর আমরা কিছু একটা টিম তৈরি করেছি। এগুলো আমাদের ক্লাবের সদস্য ছাড়া কোনো ক্লাব চলে না, যেটা আমাদের মেন খুঁটি বা যে মেন হাতিয়ার, যা ছাড়া ক্লাব চলবে না। সেই সদস্যর মধ্যে আমাদের বিশিষ্ট কিছু সদস্যের সঙ্গে আপনাদের সঙ্গে পরিচয় করে দিই। প্রথমে আমাদের সাজু, আমাদের লালপুর গ্রামে বাড়ি, আমাদের বাড়ির কাছে লস্কর পাড়ায় বাড়ি। সিরাজ ভাই আছে, সিরাজ ভাই সরে এসো একটু, ওনার বাড়ি হচ্ছে মৌজপুর, জয়নগরের মধ্যে পড়ে, উনি ওনার বাড়ি।
সামনে এসে
আর একটা দাদা আছে লক্ষ্মীকান্তপুর,
বুদ্ধদেব কয়াল।
বুদ্ধদেব কয়াল। আচ্ছা, আর একটা ভাই আছে সামিরুল, লালপুর গ্রামের বাড়ি, উনি একজন আছে।
দাঁড়াও, মুখটা একটু দেখাও।
আরও কয়েকটা লোক, একটা পুলক সর্দার আছে ফুলবাগিচায় বাড়ি, ওনার বাড়ি অনেক দূর, অনেক দূর থেকে এসছে। আর একটা আছে সৌরভ দা, সৌরভ দা ইনি আমাদের সঙ্গে আছে, ইনি একটু লজ্জাটে, যার জন্য এনার একটু ছোট্ট মতো পর্দা দিয়ে কোনো থাকবো না। তো এনার বাড়িতে নতুন হাট, ইনি খুব ভালো পায়রাবাজ, খুব ভালো পায়রা উড়েছে এই বছর গরমে, তো তাই আমাদের ক্লাবের সঙ্গে জয়েন্ট হয়েছে আজকে, বা আমাদের পার্টিতেও থাকবে। খুব ভালো সুন্দর ছেলে ইনি। তো এই সূত্রে আর আমাদের দু তিনটে ছেলে আসেন, এই একটা দাদা এসছে আমাদের ক্লাবের সদস্য, কাকদ্বীপ বাড়ি ওনার, অনেক দূর। তো এরকম করে আমাদের আরও ছেলেরা আছে, তারা হয়তো আসতে পারেনি। আরেকজন আছে আমাদের মুন্না, সে আমাদের একটা খুব সুন্দর পায়রা প্রেমিক, সে একটা বাড়ির কাজে আটকে আছে। এরকম করে আমাদের মতো 5-7টা ছেলে বাইরে আছে, সদস্যের মধ্যে আমাদের এরাই হচ্ছে মেন, এদের ছাড়া ক্লাব চলবে না। আমরা জাস্ট একটা মুখ। লালচাঁদ আছে আমাদের, লালচাঁদ, তার বাড়ি হয়তো একটা খুব ভালো পায়রাবাজ, আমাদের খড়িবাজার বাড়ি। তো এরা সবাই অনেক আছে। এই সূত্রে আমাদের ক্লাবটা শুরু করছি, তো একটু সবাই সাপোর্ট দিও, আমরা যাতে ক্লাবটা খুব বড় আগামী দিনে করতে পারি এবং সুন্দরভাবে করতে পারি। ঠিক আছে।
যে পার্টি তৈরি হয়েছে সেই পার্টির আমাদের ওস্তাদ সাকিব গাজী, ওনাকে উত্তরীয় পরিয়ে অভ্যর্থনা করবেন আমাদের ভাই কি আব্দুল্লাহ ভাই উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছেন। এর পরবর্তী লোকমান পিয়ারা, বাড়ি বাঁটরা, আমাদের ওস্তাদ শাকিল ভাইকে ফুল দিয়ে সম্মান জানাচ্ছি।
এরপরে সৌরভ ভাই।
ওনাকে আসতে হবে, বলতে হবে তোমাদের।
আর একজন ভাই আমার পঙ্কজ রায়, উনি ফুল দিয়ে অভ্যর্থনা জানাচ্ছে আমাদের ওস্তাদ শাকিল গাজীকে। আমাদের আর একজন পায়রা প্রেমিক ভাই প্রণব মাইতি ফুল দিয়ে শাকিল ভাইকে অভ্যর্থনা জানাচ্ছে। আমাদের আর একজন পায়রা প্রেমিক ভাই, বাড়ি ফুলবাগিচা, ওনার নাম হচ্ছে গিয়ে পুলক সর্দার, আমাদের ওস্তাদ শাকিল ভাইকে ফুল দিয়ে অভ্যর্থনা জানাচ্ছে। আর একজন পায়রা প্রেমিক ভাই রাজারউদ্দিন লস্কর শাকিল ওস্তাদকে ফুলের মালা দিয়ে অভ্যর্থনা জানাচ্ছে। আর একজন পায়রা প্রেমিক ভাই মোস্তফা প্রাইক, বাড়ি লক্ষ্মীকান্তপুর, শাকিল ওস্তাদকে মালা দিয়ে অভ্যর্থনা জানাচ্ছে, গোলাপ গোলাপ দিয়ে অভ্যর্থনা জানাচ্ছে।
তো আজকের আমাদের এই এখানে আমাদের সভাটা শেষ হলো। তো আমাদের যারা আমার সম্মানীয় যে এর সহযোগিতা করেছেন সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। এবং আগামী দিনে যারা আমার পাশে থাকে এরকম একটা সাপোর্ট দরকার ছিল, তো আমি সেই সাপোর্টটা অনেক পেয়েছি। চেষ্টা করছি এনাদেরকে নিয়ে আমি একটা ভালো জায়গা তৈরি করার এবং ভালো একটা পায়রা উড়ানোর একটা ভালো প্রতিযোগিতা দিয়ে সমস্ত কিছু হেল্প করে এরকম ভালো খেলা করিয়ে সবাইকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি। দেখি কতদূর পারি। আপনারা একটু দোয়া করবেন সবাই যেন আমরা এটা সহযোগিতা করতে পারি।
দাদারা দুপুরে লাঞ্চের ব্যবস্থা করেছে, তো সবাই সুন্দর পরিবেশন করছে। তো আপনারাও চেষ্টা করুন একে অপরের পাশে থেকে এইভাবে পায়রার জগৎটাকে, পায়রার উড়ানটাকে আরও বড় করা। তো সবাই সবার সাপোর্ট করুন। আপনারাও একে অপরের পাশে থেকে পায়রার জগৎটাকে, পায়রার উড়ানটাকে আরও বড় জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আর দাদাদের মতন আপনারাও এই রকম এমনভাবে মিলেমিশে একসাথে পায়রার প্রতিযোগিতাকে সুন্দর করে গড়ে তুলুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Pigeon lover Rahul এর চ্যানেলের সাথে যুক্ত থাকবেন নতুন নতুন ভিডিও শেয়ার পেতে।